বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা রূপরেখা জনগণের মাঝে তুলে ধরতে আজ সোমবার আঠাশে সেপ্টেম্বর চট্টগ্রামের আনোয়ারায় ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি পালিত হয়েছে। সংসদীয় আসন Chattogram তেরো Anwara Karnaphuli থেকে BNP র মনোনয়ন প্রত্যাশী এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সংগ্রামী সভাপতি জনাব Mohammad Shahjahan এই কর্মসূচির নেতৃত্ব দেন। Anwara উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, কালাবিবির দিঘি ও টানেল সড়ক এলাকায় আজকের এই গণসংযোগ পরিচালিত হয়েছে। এ সময় Mohammad Shahjahan সাধারণ মানুষের হাতে একত্রিশ দফা রূপরেখার লিফলেট তুলে দেন এবং এই রূপরেখাকে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও রাষ্ট্র কাঠামো মেরামতের Vision হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, এই কর্মসূচির মাধ্যমে তারা জনগণের কাছে Tarique Rahman এর বার্তা পৌঁছে দিচ্ছেন এবং সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছেন। আরও খবর জানতে ফলো করুন Karnaphuli News পেজটি।